কিন্তু আমার কাছে তো বিল নেই। এই কথা শুনে কর্মচারী বলে,
স্যার, আপনার কাছে যদি ডলার না থাকে তাহলে আপনাদের মধ্যে কাউকে না কাউকে তো বিল পরিশোধ করতেই হবে।
দেখলি তো ইরা কাকে নিয়ে এসেছি খেতে, যার কিনা সামান্য খাওয়ানোর যোগ্যতা নেই, তাকে নিয়ে তুই সংসার করবি কি করে?
ওদের বলা কথাগুলো একে একে আমার বুকে আঘাতের মতো করে লাগতে থাকে। ওরা বিল দিয়ে দেয়। তখন আমি ওখান থেকে বের হয়ে আসবো আর একটা লোকের সাথে ধাক্কা খাই। তা দেখে কর্মচারী এখানে আসে।
তোর সাহস তো কম না, তুই স্যারের সাথে ধাক্কা লেগেছিস।
সত্যি আমি তাকে দেখতে পাইনি। তারপর রেস্টুরেন্টের ম্যানেজার যে আমাকে দেখে সাথে সাথে অবাক হয়ে যায় আর সালাম দেয়, আর ওই কর্মচারীকে দুইটা থাপ্পড় দিয়ে দেয়।
তোমার সাহস তো কম না, তুমি ওনার সাথে খারাপ ব্যবহার করছো।
স্যার, উনি তো আপনাকে ধাক্কা দিয়েছিল।
তুমি কি জানো উনি কে, কি ওনার পরিচয়?
এর আগে ম্যানেজার কিছু বলতে যাবে তখন আমি ওনাকে আটকে দেই। এদিকে এরার বাকিরা ওখানে চলে আসে।
কি ব্যাপার, কিছু কি হয়েছে?
না ম্যাডাম, কিছু হয়নি।
তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ, যাচ্ছি এখনই। তারপর সবাই বাইরে চলে যায় আর কর্মচারী প্রশ্ন করে বসে,
স্যার, আপনি যেখানে ওই লোকটাকে মারবেন সেখানে উল্টো আমাকে মারলেন।
তোমার ভাগ্য ভালো, তোমাকে শুধু মেরেছি, চাকরি থেকে বের করে দেইনি, এটা তোমার ভাগ্য ভালো।
কর্মচারী আর কোনো কথা বলেনি। এদিকে আবিরের সাথে এরার ভাই আর বাবার কি কথা হয়েছে তা এখন অজানাই থাকুক, পরে সময় হলেই বলবো। 5 দিন পর এরার মামাতো বোন আসতেছে লন্ডন থেকে এরাদের বাড়িতে। আসলে এরার বাবা ওকে বলেছে আসার জন্য।
ইরা কোথায় তুই?
এই তো আমি অফিসে।
আজকে তোর মামাতো বোন আসছে, সেজন্য তুই আর আকাশ মিলে ওকে এয়ারপোর্ট থেকে নিয়ে আয়।
সত্যি বলছো? এত বছর পর রূপা আসতেছে?
তুই তাহলে বাসায় এসে আকাশকে নিয়ে বের হও।
বাবা, ওকে কেন নিতে হবে?
কেননা রূপা বলেছে তুই যেন আকাশকে নিয়ে বের হোস।
এদিকে এরা কোনো উপায় না পেয়ে বাড়িতে চলে আসে। এসে দেখে আমি বাসার মেঝে পরিষ্কার করতেছি। তা দেখে এরার একটু খারাপ লাগেনি, কেননা এরার বাকিরা মিলে পরামর্শ করে এই ডিসিশনটা নিয়েছে। বাসায় এসেই,
ওই ফকিন্নি, তাড়াতাড়ি করে রেডি হয়ে নে, আমরা বের হব।
কোথায় যাব আমরা?
জাহান্নামে যাব, যাবি তুই?
ওখানে যাওয়ার কোনো ইচ্ছে নেই।
তাহলে কি ওখানে আমার যাওয়ার ইচ্ছে আছে?
আপনার যেভাবে আচরণ আর চলাফেরা, জাহান্নামে যে যাবেন তা তো একদম ক্লিয়ার।
আর একটা কথা বললে তোকে এখানেই। সে যাক গিয়ে, তাড়াতাড়ি করে রেডি হয়ে আয়।
তারপর আমি রেডি হয়ে নিচে নামি, কিন্তু ভালো কোনো পোশাক পরিনি, সেজন্য এরা দেখা মাত্রই,
ভালো কোনো পোশাক কি ছিল না?
সামনে যেটা পেয়েছি ওটা আমি পরে নিয়েছি।
ঠিক আছে চল, মান সম্মান তো সব ডুবিয়ে ছাড়বি।
তা যখন আমাকে দিয়ে বাড়িতে চাকরের মতো কাজ করান তখন কি মান সম্মান থাকে?
তুই তো বেশি কথা বলতে শিখে গেছিস।
সবটা তো আপনি নিজেই বললেন।
আর একটাও কথা না, চুপচাপ চল আমার সাথে।
এদিকে এরা কিভাবে রাখতে দেখে ভাবি জিজ্ঞাসা করে। এরা ওনাকে বাকিটা বলে।
ওর আবার সম্মান? তিন বেলা যে খাইতে দিচ্ছি ওকে, এটাই তো অনেক বেশি ওর জন্য।
আচ্ছা ইরা, তুই কি কোথাও বের হচ্ছিস?
হ্যাঁ আম্মু, আমি একটু এয়ারপোর্টে যাচ্ছি।
হঠাৎ এয়ারপোর্টে কেন?
যখন আসবো তখন দেখে নিও।
তারপর আমাকে নিয়ে এয়ারপোর্টে আসে। এয়ারপোর্টে এসে আমরা অপেক্ষা করতে থাকি। কিছুক্ষণ পর রূপা এসে হাজির।
কেমন আছিস তুই?
আমি তো অনেক ভালো আছি, তা তুই তো আমাকে ভুলেই গেলি।
আর বলিস না, পড়াশোনার যে চাপ।
হয়েছে হয়েছে, তোর এই ঢপ আমাকে শোনাতে হবে না, চল তাহলে।
ওরা একটু সামনে আসতেই আমি গাড়ির সামনে দাঁড়িয়েছিলাম। রূপা আমাকে দেখে,
কি ড্রাইভার রেখেছিস তুই? আমাকে দেখে সালাম তো দূরের কথা, লাগেজগুলো পর্যন্ত ভিতরে নেওয়ার প্রয়োজন মনে করলো না।
আসলে ও তো ড্রাইভার না।
তাহলে কি?
ওই যে আব্বু যার কথা তোকে বলেছে, এটাই সেই আপদ।
কি? আঙ্কেল শেষমেশে কিনা তোর সাথে এমন একটা ছেলের বিয়ে দিল?
সবই আমার কপাল।
তা তুই আঙ্কেলকে কিছু বলিসনি? আমি তো ভেবেছিলাম তোর বিয়ে কোনো ধনী পরিবারের ছেলের সাথে হয়েছে, কিন্তু এখানে তো দেখতেছি তোর খুবই করুণ অবস্থা।
সব কথা কি এখানেই বলবি নাকি গাড়িতে উঠবি?
তা তো যাবই। তোর এই হাজবেন্ডকে বল আমার লাগেজগুলো ভিতরে এনে রাখার জন্য।
কি ব্যাপার, রূপা কি বলেছে শুনতে কি পাওনি?
হ্যাঁ, এক্ষুনি উঠেছি। লাগেজগুলো গাড়িতে তুলে রাখি। এরপর আমরা চলে আসি বাসায়। গাড়িতে এরা রূপাকে সব কথা বলতে থাকে এক এক করে। এদিকে সে চুপচাপ করে সব কথা শুনেই যাচ্ছে, কোনো কিছু বলছে না। বাড়িতে আসার পর রূপাকে দেখে ওরা অনেক খুশি হয় সবাই। এরা রূপাকে নিয়ে একটা রুমে যায়।
তুই এখানে থাক আজকে থেকে।
আমি তো ভেবেছিলাম।